আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মা রত্ন ভান্ডারের তরফ থেকে আজ আপনাদের বিশাল এক আকিক পাথরের ভান্ডার নিয়ে উপস্থিত হয়েছে। আর এই আকিক আপনাদের সাথে শেয়ার করতে শেয়ার করছি, সেটা হলো খ্রিস্টপূর্ব থেকে প্রায় এক হাজার বছর আগ থেকে এই আকিক পাথরের প্রচলন দেখা গিয়েছে। সাধারণত ইয়েমেন এবং ইয়েমেন থেকে এই আকিকগুলি মিডল ইস্টে অর্থাৎ মধ্যপ্রাচ্যে এগুলির প্রচলন বেশি দেখা দিয়েছে, পরবর্তীকালে অন্যান্য দেশে ছড়িয়েছে। যাই হোক, আপনাদেরকে আজকে যে পাথরগুলির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, এগুলি হলো অরিজিনাল খাঁটি আকিক পাথর। এখন যেগুলি দেখতে পাচ্ছেন পর্দা, এগুলি হচ্ছে সোলেমানি আকিক। আমি সোলেমানি আকিকের কথা বলতে গেলে বিভিন্ন ধর্মেও এই সোলেমান আকিকের কথা উল্লেখ পাওয়া যায়, আমি না হয় সেদিকে নাই গেলাম। এখন যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি লকেটের জন্য খুব সুন্দর একটি পাথর। দেখুন এই একটি পাথর, এগুলি লকেটের জন্য খুব সুন্দর, যেমন মসৃণ, সুন্দর, চকচকে এবং কালারফুল। এগুলি দেখতে একদম মন জুড়িয়ে যায় এগুলি লকেটের জন্য। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি আংটি, আংটির জন্য বিশেষ করে এগুলি আংটির জন্যই ব্যবহার করা হয়। বিভিন্ন বিভিন্ন কালার, ডিজাইন, হ্যাঁ, তারপরে মসৃণতা, এভরিথিং সকল দিক থেকেই আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলি রাউন্ড শেপ, এগুলির নাম হচ্ছে আকিক পাথর। এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি ইয়েমেন, ইয়েমেনি আকিক, অর্থাৎ ইয়েমেনি আকিক এই এগুলি ওই আকিকের মতো কালার না, শুধু একমাত্র কালারের জন্য আপনারা ডিফারেন্সটা করতে পারবেন, এছাড়া আপনারা আর কোনো পার্থক্য খুঁজে পাবেন না। ইয়েমেনি আকিকের কালারের শেষ নেই। আকিকের এমনও কালার আছে যে কালারগুলোর এখনও নাম সৃষ্টি হয় নাই, অর্থাৎ কালারের দিক থেকে আকিক একমাত্র একটি মাত্র পাথর যে পাথরের কালারের কোনো শেষ নাই, শুরু আছে শেষ নাই। সুতরাং আপনারা এই কালারফুল আকিকগুলো যদি কিনতে চান তাহলে মা রত্ন ভান্ডারে আসতে হবে। আর তুলনামূলক যেহেতু আমরা পাইকারি এবং খুচরা বিক্রেতা, সেহেতু অন্যান্য বিক্রেতার তুলনায় অবশ্যই আপনার খাঁটি পাথরগুলি কম মূল্যে কিনতে পারবেন। এটা square shape, round shape, love cutting কিছু রয়েছে, সেগুলো বিক্রি হয়ে গিয়েছে। তো এখন যেইগুলি দেখতে পাচ্ছেন এগুলো আকিক বিভিন্ন কালারের, একদম আনকমন, কোনো কালার কোনো পাথরের সাথে কোনো পাথরের কোনো মিল নেই। দেখুন আপনারা এক একটা পাথরের এক একটা কালার। এছাড়া আপনাদের জন্য আরও কিছু রেডিমেড পাথর আমরা আকিক পাথর তৈরি করে রেখেছি। যারা পছন্দ করেন, মানে রেডি পাথর সাথে সাথে কিনে নিয়ে যেতে চান, তাদের জন্য আমরা এই পাথর রয়েছে। আকিক পাথরের মধ্যে কিছু পাথর রয়েছে ব্ল্যাক, এটা সাধারণত চায় অনেকেই, সেগুলো আমরা স্পেশালভাবে আপনাদের জন্য রেখেছি। এগুলি সবগুলি ব্ল্যাক, ব্ল্যাক আকিক, পিওর ব্ল্যাক আকিকটা পাওয়া যায় না বললেই চলে, আমাদের কাছে রয়েছে। দেখুন এটা পিওর হোয়াইট, মানে কালারের স্কোয়ার, তারপরে এগুলিও আকিক পাথর। এগুলি অনেকে শ্যাওলা আকিক বলেও একটা নাম দিয়েছে, যেহেতু ইয়েমেনি আকিকের একটা প্রজাতি শ্যাওলা আকিক বলেছে, কারণ শ্যাওলা কালার বলে। এগুলি অনেকে অনেক ধরনের নাম দিয়ে, যেমন ব্ল্যাক আকিক বললাম, আসলে ব্ল্যাক আকিক তো আকিকই, কালার হলো ডিফারেন্স। তারপরও খুব অতি দ্রুত চেনার জন্য এগুলি উপায় বিভিন্ন নাম দিয়েছি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে বিভিন্ন রঙের ডিজাইনের আপনারা ফ্যাশনেবল, তারপর যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাসী তাদের সাজেশন অনুসারে কি চাই কোনো দিক থেকে আপনারা ফেরত পাবেন না, যেতে পারবেন না। আর দ্বিতীয় হচ্ছে আর্থিক দিক থেকে, অর্থাৎ টাকা পয়সার দিক থেকেও আপনারা সাশ্রয় হবে, অর্থাৎ আপনার নাগালের মধ্যেই থাকবে, যেগুলো আপনার ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। সুতরাং আসুন, দেখুন, খাঁটি রত্ন পাথরটি মা রত্ন ভান্ডার থেকে ক্রয় করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।